Yamaha R one five M এই বাইকটির সিটগুলো যেভাবে খুলবেন, সিট খোলার জন্য প্রথমে চাবি দিয়ে এটা খুলতে হবে। চাবি লাগিয়ে যখন এ পাশে ঘুরাবেন, এরপরে সিটটা খুলতে পারবেন এভাবে। এটা খোলার পর এখানে একটি উপরে কাভার রয়েছে, এই কাভারটি খুলতে হবে। এই কাভারটি খোলার জন্য এটা উপর দিকে টান দিতে হবে। এখানে লক রয়েছে এভাবে। এই সিটটিতে এখানে একটা এলকি রয়েছে আর একটা স্ক্রুড্রাইভার রয়েছে, এগুলো খুলতে হবে। এলকি দিয়ে এখানে দুইটা নাট রয়েছে, এই নাটগুলো খুলতে হবে। এবং এই স্ক্রুড্রাইভারটা ব্যবহার করার জন্য এখানে একটা হোল্ডার রয়েছে, এই যে এটা লাগিয়ে আর মতো করে এটা ইউজ করতে পারবেন এভাবে। নাটগুলো খুলে ফেলছি এবং এখানে দুটি লক রয়েছে, এগুলো আপনি উপর দিকে টান দিলে হবে এভাবে। দুটা খুলে গেছে, এরপর সিটটা খুলে ফেলতে পারবেন এভাবে খুব সহজেই। এই বাইকের ব্যাটারিটা হচ্ছে এখানে, যদি ব্যাটারিতে কোনো সমস্যা হয় আপনি সিট খুলে ব্যাটারি চেঞ্জ করতে পারবেন অথবা আপনি ব্যাটারি চেক করতে পারবেন।